যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, জিতের লায়ন সিনেমা। হ্যাঁ, এই লায়ন সিনেমার একটা আপডেট আছে। সাথে এই লায়ন সিনেমা নিয়ে দিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে জিৎ ফ্যানাদের মধ্যে, শুধুমাত্র জিৎ ফ্যান তা না, জিৎ ফ্যান ছাড়াও যারা আছেন, বাংলা সিনেমা যারা পছন্দ করেন, যারা বাংলা সিনেমাকে চান যে বাংলা সিনেমা অনেক ভালো জায়গায় পৌঁছাক, তারা কিন্তু প্রত্যেকেই মানে এই লায়ন সিনেমাটা নিয়ে ভীষণ পরিমাণে আশাবাদী আছে। কারণ তোমরা জানো যে সম্প্রতি দেবের খাদান সিনেমাটা যেভাবে পারফর্ম করেছে, হ্যাঁ, করার পরে যেভাবে সুন্দর মানে ব্যবসা করেছে, সব দিক দিয়ে সফল সিনেমা। এই বাণিজ্যিক সিনেমা কিন্তু বহুদিন পরে এতটা সফল হয়েছে। তো সেইখানে কিন্তু আমরা যখন আমরা নিজেরাও যারা রিভিউ করি, তারা যখন করেছিলাম, প্রত্যেককে বলেছিলাম যে খাদান সিনেমাটা কিন্তু হিট হওয়া ভীষণ প্রয়োজন ছিল বাংলা সিনেমার জন্য। যদি খাদান সিনেমা হয় তবেই কিন্তু একের পর এক বাংলা কমার্শিয়াল সিনেমা এগোতে পারবে। আর সেই মতোই কিন্তু খাদান সিনেমার পরে পরবর্তীকালে কিন্তু বড় বাজেটের সিনেমা হচ্ছে বাংলায়, রঘু ডাকাতের মতো সিনেমা হচ্ছে। পরবর্তীকালে দেব কথা দিয়েছিল যে খাদান 2 সিনেমা নিয়েও আসবে। তো সেই রকম আরও পরবর্তীকালে তিনি ভাবছেন বাংলা কমার্শিয়াল সিনেমা হচ্ছে। আর তারই মধ্যে আমরা খবরটা পেয়েছিলাম যে লায়ন সিনেমা আসবে, বাংলাদেশের পরিচালক রায়হান রাফি এবং আমাদের জিৎ কম্বিনেশান এই প্রথমবার হতে চলেছে, আসবে। আর তারই আর একটা আপডেট হলো যে সম্প্রতি অন্বেষা বলে যে সঙ্গীত শিল্পী আছে, তোমরা জানো যে অনেক গান গেয়েছে বাংলা হিন্দিতে, তার কিন্তু একটা রেকর্ড তিনি করেছেন, গানের একটি রেকর্ড করেছেন এবং তিনি পোস্ট করেছেন যে জিতের লায়ন সিনেমার জন্য তিনি একটি রেকর্ড করেছেন, গানের সঙ্গীতের রেকর্ড করেছেন। সেইটি কিন্তু দ্রুত আসতে চলেছে এবং সেই গানটি যদি শুটিং হয়ে যায় তা পাবলিশ করা হবে এবং তার রিলিজ করা হবে গানটিকে, ঠিক আছে। তো সেই কারণে এই যে গানটা আসার পরে তারপরে রায়হান রাফির সাথে জিতের যে কম্বিনেশন হবে, এইটা নিয়ে প্রচুর আশাবাদী আছে। এবং জিৎ যেভাবে অ্যাকশন করে, কারণ সত্যি কথা বলতে মানে অ্যাকশন জনারের মধ্যে যে সিনেমা করে বাংলা সিনেমায় সবচেয়ে বেশি, একসময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বুম্বাদা করতেন, তার পরবর্তীকালে চিরঞ্জিত করতেন, কিন্তু প্রসেনজিৎ চিরঞ্জিত চট্টোপাধ্যায় প্রায় একই সময়কার। তার পরবর্তীকালে অ্যাকশন সিনেমা দেব কিছু করেছেন, হ্যাঁ, জিতও করেছেন, কিন্তু জিতের যে কমার্শিয়াল সিনেমা করার দক্ষতা, অ্যাকশন হিসেবেই কিন্তু আমরা জিতকে চিনি, তাকে মাস কমার্শিয়াল সিনেমা নায়ক হিসেবেই চিনি। তিনি সবসময় অ্যাকশন সিনেমাই বেশি করেন। যখন সবাই অ্যাকশন সিনেমা থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন তখনও পর্যন্ত কিন্তু জিৎ তিনি করে গেছেন অ্যাকশন সিনেমা। তো সেই কারণে কমার্শিয়াল সিনেমার মেন মানে কী বলে হিরো হিসেবে তাকে বেশি জনপ্রিয়তা আছে এবং তাকে সবাই সেভাবেই চেনেন। তো সেই রকমই একটা সিনেমা কমার্শিয়াল সিনেমার আশা সবাই আছে যে দেব যদি খাদান করতে পারে তাহলে জিতের কেন আর একটা ভালো সিনেমা হবে না। যদিও সম্প্রতি কয়েকটা জিতের সিনেমা সেভাবে হয়তো হিট হয়নি, যদিও যে খাকি যে বেঙ্গল চ্যাপ্টারটা সেটা যথেষ্ট পরিমাণে হিট হয়েছে এবং পুরস্কারও পেয়েছে, সেটা যদিও হিন্দি সিরিজ ছিল এবং নেটফ্লিক্সে মুভি মাস কমার্শিয়াল সিরিজ থিয়েটারে মুভির মতো সেভাবে রিলিজ হয়নি। এবার মুভি আসবে বাংলাদেশের আর ভারতের যৌথ প্রযোজনা যেহেতু হচ্ছে, সেহেতু বাংলাদেশেও রিলিজ হওয়ার একটা সম্ভাবনা আছে। যদিও এই মুহূর্তে বাংলাদেশের সাথে হয়তো ভারতের সম্পর্ক সেভাবে ঠিক নেই, তবুও যেহেতু বাংলাদেশে পরিচালক করছেন তো আশা করা যায় যে বাংলাদেশে হয়তো রিলিজ করতে দেওয়া হবে। বাংলাদেশ এবং ভারতের এই দু জায়গায় যদি রিলিজ করা হয় একটা হিউজ বিজনেস করবে। এর আগে জিতের একটি সিনেমা তোমরা জানো যে বাদশা দা ডন ভীষণ পরিমাণে বাংলাদেশে ব্যবসা করেছিল, আবার পশ্চিমবঙ্গেও ভালো ব্যবসা করেছিল। তো সেই হিসাবে জিতের এই সিনেমাটাও ব্যবসা করবে এবং জিতের এই সিনেমায় নায়িকা হিসেবে প্রবল সম্ভাবনা মিমির নাম উঠে আসছে। প্রথমের দিকে কোয়েলের নাম আসছিল, কিন্তু সেটা সম্পূর্ণ কিন্তু আনুমানিক, মানে দর্শকরাই বা ফ্যান যারা আছে জিতের তারাই অনুমান করছিল যে দীর্ঘদিন ধরে যেহেতু কোয়েলের সাথে কোনো রকম জিতের সিনেমা হয়নি, তো সেই কারণে কোয়েলকে নেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু জিতের পরবর্তীকালে কিছু আপডেট বিভিন্ন সূত্র মারফত উঠে আসছিলো যে জিতের সাথে অভিনয় করবেন মানে নায়িকা হিসেবে মিমি চক্রবর্তী। তো সেই নিয়েই সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে বিভিন্ন ধরনের এআই ছবি আসছে, একের পর এক ছবি আসছে সোশ্যাল মিডিয়া। তোমরা যদি দেখেছো প্রচুর পরিমাণে ছবিতে ভরে গেছে একের পর এক। তার পরবর্তীকালে জিতের আরেকটি সিনেমা আছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেই সিনেমাটাও আসবে। সেই সিনেমাটাকে নিয়েও কিন্তু হাইপ তৈরি হয়েছে। তবে আপাতত লায়ন সিনেমাটা যে বিগ বাজেটের একটা সিনেমা হতে চলেছে এবং এর আগেও বলা হয়েছিল যে এর শুটিং কিন্তু সমুদ্রে অনেকটা হওয়ার সম্ভাবনা আছে, তো সেই রকম বিভিন্ন ধরনের আপডেট এখনও পর্যন্ত উঠে এসছে। তো এই সিনেমাটা এখনও এক্স্যাক্টলি মানে কখন রিলিজ হবে সেই বিষয়ে কিছু জানা যায়নি, কবে বাকি কাজ হবে কিছু জানা যায়নি। তবে শীঘ্রই কিন্তু এই বিষয়ে আপডেট চলে আসবে, আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে যে পরবর্তীকালে কী হতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা শেষ পর্যন্ত দেখেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন যেভাবে সাপোর্ট করছেন। আর চ্যানেলে অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।